সময় এসেছে আলেমদেরকে মুক্তি মুক্তান করুন, নচেত এই দেশের তাওহীদি জনতা একত্রিত হয়ে আপনাদেরকে লাল কার্ড দেখাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। খুব সংক্ষেপে আমি তিনটা কথা বলবো। কথা নাম্বার এক, আপনারা যারা এখানে এসেছেন আপনারা জানেন আমাদের বাংলাদেশকে তুরস্ক বানানোর জন্য, আমাদের বাংলাদেশকে বুখারা সমরকন্দ বানানোর জন্য সবচেয়ে বড় যে ষড়যন্ত্র হচ্ছে, আমাদের শিক্ষা সিলেবাস থেকে ইসলামকে মেসাকার করে দেওয়া হয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলছি, আমাদের শায়েখগণ, আমাদের নেতৃবৃন্দ এতদিন সোজা আঙ্গুলে বলেছেন, এখন যদি আপনারা সোজা না হন, বাংলাদেশে আপনারা যারা ট্রান্সজেন্ডারকে প্রমোট করতে চাইবেন, এদেশের তাওহীদি জনতা আপনাদেরকে ধরে ধরে ট্রান্সজেন্ডার বানিয়ে দিবে। কথা নম্বর দুই, আমার ভাই রিজওয়ান রফিকি বলেছেন, এই দেশের আদালতে চুর, বাটপার, বদমাশ, সুদখুর, ঘুষখুর যারা সুদ প্রমোট করে, জুয়া প্রমোট করে, তাদের জামিন হয় আর উম্মার সিংহ সন্তানদেরকে তিন বছর থেকে কারাগারে বন্দী রেখেছেন। কথা নম্বর তিন, শেষ কথা, এই আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি যারা উপদ্রব আমাদের ভিতর বেড়েছে তারা হইল চেরাগ বিবির পোলা আহমদিয়া কাদিয়ানি জামাত। আমরা আজকের এই বক্তব্য মজমা থেকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, কাদিয়ানিরা বেলা শর্ত কাফের, কাদিয়ানিরা সন্দেহ ছাড়া কাফের। বাংলাদেশে যারা কাদিয়ানিদের পক্ষে কথা বলবে তারাও কাফের, বাংলাদেশে যারা কাদিয়ানিদের পক্ষে টিভি টকশুতে কথা বলবে তারাও কাফের, বাংলাদেশে যারা কাদিয়ানিদের পক্ষে সংসদে দালালি করবে তারাও কাফের, বাংলাদেশে যারা কাদিয়ানিদেরকে প্রতিষ্ঠা করতে চাইবে তারাও কাফের। আমরা আজকের চরমোনাইয়ের এই ময়দান থেকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, কাদিয়ানিদের কোন ইজতেমা যদি এই দেশে করতে দেওয়া হয়, রক্তের বন্যা বয়ে যাবে। কাদিয়ানিদের ইজতেমা বন্ধ করা হবে, বন্ধ করা হবে ইনশাআল্লাহ।